আসসালামু আলাইকুম। যদি আপনার পিঠ ওয়ালে ঠেকে যায় তাহলে অবশ্যই শেষ চিকিৎসা মনে করে হলেও একবার আমার কাছে আসবেন। বন্ধুরা, আমরা রাজমোহনী আংটি বিক্রি করি 1999 টাকা করে। এইটা যদি আপনি ধারণ করেন, আপনার শনির দশা, রাহুর দশা, আপনার জীবনে ব্যবসা বাণিজ্য বিভিন্ন বরকত কমে গেছে, আপনার আয় উন্নতি একদম শূন্যের কোঠায় চলে আসছে, সব জায়গায় অপমানিত হচ্ছেন, কোনো বিজনেসে হাত দিচ্ছেন, মানে সোনাতে হাত দিচ্ছেন ছাই হয়ে যাচ্ছে। এইরকম যদি আপনার সিচুয়েশন জীবনে ঘটে, মাত্র 1999 টাকার দাম, গ্যারান্টি কার্ড সহকারে আমরা এই রাজমোহনীর আংটিটা বিক্রয় করি। গোটা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে আমরা লক্ষ লক্ষ পিস বিক্রি করেছি। বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের সুপার ব্ল্যাক গ্যানেট আংটি বা ব্ল্যাক গ্যানেট আংটি। এই আংটিটা আমরা হাজার হাজার পেশেন্টকে দিয়েছি যাদের অ্যাংজাইটি, টেনশন, দুশ্চিন্তা এবং যাদের মনের অমিল, সংসারে বিভিন্ন অশান্তি, টেনশন এবং ফ্যামিলিতে বিভিন্ন ভায়োলেন্স থাকে, সেই ফ্যামিলিতে অশান্তি, বিশৃঙ্খলা, মনের মধ্যে ভয়, দুশ্চিন্তা, বিভিন্ন শত্রু এবং কুফুরি যদি আপনাকে করে থাকে, তাহলে এর চেয়ে বেটার আংটি দুনিয়াতে আর কোনোটাই নাই। বন্ধুরা, এই ব্ল্যাক গ্যানেট আংটি শুধু আংটি নয়, আপনার শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমাদের নাম্বারগুলো আপনারা দেখে নিন। আমাদের বিভিন্ন প্রতারক চক্র আছে, আমাদের এই নাম্বারগুলো নিয়ে প্রতারণা করতেছে। বন্ধুরা, আপনারা খেয়াল করুন, প্রত্যেকটা ভিডিওতে আমাদের নাম্বার থাকবে। এবার আমরা আসল কাজের কাজে আসব। আজকে বাংলাদেশের সুবিখ্যাত কোম্পানি সুপার স্টার বাল্বের কোম্পানির একজন প্রতিনিধি আমাদের কাছে আসছে। সরাসরি ওনার জীবনের একদম সত্য অভিজ্ঞতা, উনি একজন অসুস্থ ব্যক্তি, আপনাদের সামনে তুলে ধরবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বাবা, আপনার আমার আসার আগে কি কি সমস্যা আপনার হতো বলেন তো?
আমার সমস্যা হতো, আমার কোনো কাজ কামে মন বসতো না।
জি
আমি সবসময় ভালো কিছু কোম্পানির জন্য করতে চেষ্টা করতাম, কিন্তু কাজের ভিতরে অনেক বাধা সৃষ্টি আসতো এবং আমার নিজের শারীরিক সমস্যা হয়ে যেত।
জি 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 জি।
ইভেন আমি আমার এখানে ফ্যাক্টরিতে কাজ করার অবস্থায় এখানে একটু
ফ্যাক্টরিতে কাজ করার সময়, আচ্ছা একটু ক্যামেরাটা সামনে দেখো, এখন ওনার আপনার কি হয়েছিল?
একটু আঘাত পাইছিলাম। এখানে এখানে একটু আঘাত পাইছিলাম।
হ্যাঁ,
আঘাত পাওয়ার পরে 3-4 মাস পর্যন্ত কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা,
পরে আমি পরবর্তীতে যখন একটু হালকা ব্যথা করছে, এলাকার ফার্মেসি থেকে ওষুধ খাইছি।
জি জি জি
ওষুধ খাওয়ার পরে ওষুধ ব্যথার কমে না। পরে এটা আমি বড় ডাক্তার দেখাই ধানমন্ডিতে।
জি,
দেখানোর পর উনি বলছে যে আপনার এখানে আঘাত পেয়ে হাতটা ফাঁক হয়ে এখানে আপনার রক্ত চেপে গেছে, যাওয়ার পর আমার এই সাইডটা অপস হয়ে গেছে,
আহা, আচ্ছা আচ্ছা, এই সাইড পুরো অবশ হয়ে গেছিল।
অপস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আমাদের শ্রদ্ধেয় স্যার ছিলেন, চেয়ারম্যান স্যার, উনি অত্যন্ত খুব একজন ভালো মানুষ।
আলহামদুলিল্লাহ, জি জি জি
আমি মন থেকে এবং আমি সবসময় ওনার, আমার বাবা মার জন্য বলা ঠিক হবে না, বাবা মার স্থান তো সবার উপরে।
জি জি জি।
তারপর আমার বাবার জন্য দোয়া করলাম, ওনার বাবা মার জন্য কি ওনার জন্য মন থেকে আমি সবসময় দোয়া করি।
আল্লাহ আপনাকে এমন মানুষ আপনার জীবনে দিছে, এটাই তো বিশাল ব্যাপার।
উনি অত্যন্ত একজন ভালো মানুষ।
জি জি জি।
তো আমি ওনাকে বলার পরে উনি নিজ দায়িত্বে আমার এটা অপারেশন করছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিন্তু অপারেশন করার পরও দেখা যাইতেছে কি যে আমি মেডিসিন খাইতেছি কিন্তু আমার ব্যথা কমে না, ব্যথা থাকে।
জি। আল্লাহু আকবার।
এখন আমি তো যেহেতু স্যার অপারেশন করাইছে, এখন করানোর পর আমি ব্যথা কমে না, আমি এটা স্যারের বলতে পারি না ভয়ে।
জি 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 জি।
হ্যাঁ, তো এখন স্যার আমাকে বলছে যেটা ভালো ডক্টর তুই সেটা দেখা, আমি সেটা দেখাইছি।
হ্যাঁ,
কিন্তু পরবর্তীতে আমি প্রায় 4বার ডাক্তারের কাছে গেছি। আমি যাওয়ার পর উনি মেডিসিন চেঞ্জ করে দিছে, কিন্তু মেডিসিন খাইলো কিন্তু ব্যথা কমে না, ব্যথা কমে না।
ব্যথা কমায় না।
এক্সরে করে বিদে দিতে পার।
পরবর্তীতে উনি আবার আমার ডক্টর রিপিট আপনার এক্সরে করাইছে। এক্সরে করার পরে দেখতেছে যে আমার যে এখানে গাড়ির ভিতরে যে পাঁচটা বসানো, এটা কি বলে আমি জানি না।
একটা ডিস্ক আপনার যেহেতু নড়ে চড়ে গেছে কিংবা ডিস্ক ফাঁক হয়ে গেছে, ওখানে একটা প্লেট লাগাই দিছে, স্টিলে একটা প্লেট বসাই
হ্যাঁ হ্যাঁ, প্লেট, হ্যাঁ প্লেট
হ্যাঁ, পা প্লেট
দিছে,
বসাই দিছে,
বসছে।
স্ক্রু দিয়ে একটা প্লেট বসাই দিছে, যেন আপনার ঘাড়ের 7টা ডিস্ক থাকে, এই ডিস্কটা যেন এলোমেলো না হয়, ঠিক আছে?
স্ক্রু।
এই জন্য আপনাকে স্ট্রেট রাখার জন্য ওখানে ও মুভিংও করতে পারবে, এরকম একটা জিনিস লাগাই দিছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এগুলো বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে এখন উন্নত চিকিৎসা আসছে। বিভিন্ন অর্থোপেডিক যেগুলো পেশেন্ট আছে তাদের হাত এবং স্পাইনাল কর্ড এবং এই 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 জাতীয় যে আমাদের মেরুদণ্ডের যে ডিস্কগুলো আছে, যে হাড়গুলো আছে, আমাদের হাড় কিন্তু এইভাবে পাঞ্চিং করতেছে সবসময়, বুঝছেন?
হ্যাঁ
ওই ঘাড়েরটাও কিন্তু পাঞ্চিং করে। যেহেতু উনি মেশিনারিজ দ্বারা আঘাত পাইছে, ওটা ধরেন সরে গেছে, সরে যাওয়ার জন্য ওখানে রগটা ঢুকে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
জি।
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি আমার এখানে কেন আসছিলেন বাবা?
এটা আসছে আমি আপনার এই বিজ্ঞাপনটা দীর্ঘদিন ধরে আমি ভিডিওটা দেখি, দেখার পরে আমি মোটামুটি আপনার অনেক জায়গায় ফোন দিছি, কিন্তু ফেক, যে আপনার অরিজিনালি নাম্বারগুলো আমি পাই না।
জি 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 জি।
তো সেখানে মোটামুটি আমি তারা বলে 510 টাকা পাঠান, আমরা স্যার হুজুরের সাথে কথা বলাই দিব।
আচ্ছা। জি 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 জি
তো এরকম 4বার দিছি যে আপনার 2040 টাকা দেখাইতেছে যে ওরা আমাকে ফেক, পরে নাম্বার বন্ধ।
জি। এখন আপনার যে আপনি আমার কাছে আসলেন কুফরি কিংবা জিন জাদু কর্ণাটকে কেউ করছে কিনা সেই জন্য আমি যখন আপনার রোগগুলা ফাইন্ড আউট করে বের করলাম, তখন আপনি সবগুলাতে ইয়েস বলছেন, রাইট?
জি জি, এই জন্য আসছে। জি
আপনার রাতে ঘুম হয় না, সবসময় ভয় ভয় লাগে, মনের মতো আতঙ্ক বিরাজ করে, সবসময় মৃত্যু ভয় বেড়ে গেছে, মনে হচ্ছে মরে যাবো মরে যাবো এরকম লাগে, টাকা পয়সা কোনো কিছু আপনার কাছে বর্তমানে থাকতেছে না, রাইট?
জি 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 না, জি রাইট,
আপনি ধরেন সবসময় একটা টেনশনে থাকেন, ফ্যামিলি বিভিন্ন দুশ্চিন্তার মধ্যে আছেন, অভাব অনটন ফ্যামিলির মধ্যে লেগেই আছে, এবং আপনার নিজের শরীরের অবস্থাই তো ভালো না, ঠিক আছে?
জি জি জি।
আপনি অপারেশন করার পর আর কোন সাইড সমস্যা হয়েছিল সেটা বলেন।
অপারেশন করার পরে আর কি এই সাইডটা আমার অবস্থা ছাড়ে নাই, ছাড়ে নাই।
অবস্থা ছাড়ে নাই। আচ্ছা, এখন আপনার যে কুফুরি বের করলাম আমরা, কুফুরি বের করার পরে কি আপনার অবস্থা ছাড়ে দিছে?
তো এটা জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটা আমি ভালো।
বন্ধুরা, আপনারা সরাসরি আপনি বলেন কোন জায়গা কুফুরি বের করলাম যখন আপনার ভিতর থেকে বের করার পর কি আপনি এগুলো ছাড়ে দিছে?
জি জি হ্যাঁ, এটা আপনি যখন আপনি এটা আমার খুব এটা দেখলাম যে আপনি এখানে একদম আগুনের মতো জ্বলে উঠলো, কালো মানে ছাইয়ের মতো হয়ে গেছে।
জি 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 জি
মুখে দুধ দেওয়ার পরে যখন মুখটা আমি বাটিতে রাখতে বলছেন তখন দেখলাম ওটা রক্ত হয়ে গেছে,
জি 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 জি
হ্যাঁ, রক্ত
লাল হয়ে গেছে।
জি
পরবর্তীতে আপনি দেখলাম যে এটা যে পুড়ে, মানে এক কথা বলে টায়ার পুড়লে যেমন একটা ছাই তৈরি হয়, ছাইয়ের মতো হয়ে গেছে।
জি জি। কিন্তু আপনার ওখানে কি হলো সঙ্গে সঙ্গে?
এক সঙ্গে সঙ্গে আমার এখানে আলহামদুলিল্লাহ মানে ব্যথাটা কমে গেছে।
সঙ্গে সঙ্গে সমস্ত রক্ত যেগুলো ছিল সব বের হয়ে চলে আসলো। পাগলা,
জি
যত কুফরি ছিল আজকে থেকে আপনার ভিতর থেকে সব চলে গেল। ঠিক আছে?
জি
আমাদের অনেক মানুষ এগুলো চিকিৎসা বিশ্বাস করে না, ঠিক আছে? আপনি যে বিশ্বাস করে আসছেন, আপনি যে বলতেছেন সরাসরি যে আপনি সুস্থ হয়ে গেলেন, অনেক মানুষ এটা তো বিশ্বাস করবে না।
জি।
আমরা সেই সকল মানুষকে বিশ্বাস করাতে চাই না যারা অসহায়, যারা অসহায়, যারা শেষ চিকিৎসা কোথাও নেয়, তারা শেষ চিকিৎসা মনে করে আমার কাছে আসবেন।
আমরা আল্লাহর উপরে বিশ্বাস করে আইছি।
যে কোনো সমস্যাই হোক আমি দেখবো ইনশাআল্লাহ।